হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে চলে আসলাম আপনাদের সাথে একটা মজাদার ভাজির রেসিপি নিয়ে, মিষ্টি মিষ্টি ভাজি। এতক্ষণে বুঝেই ফেলছেন সবাই মিষ্টি মিষ্টি বলাতে, মানে মিষ্টি কুমড়োর ভাজি। আমরা মিষ্টি কুমড়ো বলি, আপনারা কে কি বলেন? অনেকে মিষ্টি লাউ বলে। তো ভাজির জন্য আমি প্রথমে প্রয়োজন মতো তেল দিয়ে কাঁচা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি প্রয়োজন মতো তেল, প্রয়োজন মতো পেঁয়াজ দিয়ে পেঁয়াজটা একটু ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আদা রসুনের পেস্ট দিয়েছি। আদা রসুনের পেস্টটা একটু ভেজে নিয়েছি কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত। ভেজে নিয়ে দিয়ে দিলাম সব ধরনের গুঁড়া মশলা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া দিয়ে মশলাটাকে একটু কষিয়ে নিয়েছি। এদিকে আমি মিষ্টি লাউটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, এখন দিয়ে দিয়েছি। দিয়ে সুন্দর করে মিষ্টি লাউটা সিদ্ধ করে নিচ্ছি। মিষ্টি লাউ রান্না করতে বেশি সময় লাগে না। বন্ধুরা দেখেন মিষ্টি লাউটা গলে গেছে। আমার লাউটা অনেক ভালো ছিল, খেতে মাশাআল্লাহ অনেক টেস্টি হয়েছিল। উপর দিয়ে আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে প্রয়োজন মতো লবণ হয়েছে কিনা দেখে নিয়ে নামিয়ে নিয়েছি। কেমন হয়েছে বন্ধুরা একটু কমেন্ট করে জানাবেন। আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।